২৩ বছর আগে ঢাকা ছাড়ি এখানে কিনলে আইলাম। মানুষের গ্রাম ছাড়ি ঢাকা যায়,
রাজধানী
কিনলে আইলাম। আল্লাহ আমার ভিতরে একটা জ্বালা দিছে, আল্লাহ আমার ভিতরে কি দিছে?
জ্বালা দিছে।
আমি খাবে দেখলাম এই ভুলুয়া নদী, ভুলুয়া নদী চালু, জোয়ার ভাটা আসতেছে, এটা দিয়ে একটা স্টিমারে করে আমি যাইতেছি। এই গান্দাটোলা বরাবর এখানে আমি স্টিমারের মধ্যে সাদা পাগড়ি পরা সাদা জুব্বাওয়ালা এক লোক চরের দিকে ইশারা করে বলতেছে, আল্লাহর এই বান্দাদের জন্য দ্বীনের ফিকির কে করবে? আল্লাহর এই বান্দাদের জন্য দ্বীনের ফিকির কে করবে? আমি জাগ্রত হওয়ার পরে সিদ্ধান্ত নিলাম, আমি ঢাকা থাকবো না, আমি আমার এলাকায় যাব। আজকে আমি এই রাজ ২৩ বছর পরে প্রকাশ করলাম। তখন ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে জ্বালা, কিরে মাদ্রাসাওয়ালারা মাদ্রাসা নিয়ে আছে, মাদ্রাসার ছাত্র ভর্তি করলে না পড়া, কি রাস্তা তো কারো ধরনের পড়া নেই। খানকাওয়ালারা খানকা, পীর সাহেবের কাছে গেলে না মুরিদ করে। এই যে বাইরের মানুষগুলো, বিশেষ করে আমাদের নোয়াখালী অবস্থা ভিন্ন, ভারত যেখানে হিন্দু বেশি মুসলমান কম, মসজিদগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো হতো না, মক্তব নাই, যে মানুষগুলো কালেমা সহি না, আলহামদুলিল্লাহ জানে না, নমাজকে জিনিস বুঝে না, এই মানুষগুলো এভাবে জাহান্নামের দিকে দিকে চলে যাবে। আল্লাহ এ কানতে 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 মদিনা শরীফের মসজিদে এতেকাফ অবস্থায় এই চিন্তা, উনি খাবে দেখলেন কে যেন বলতেছে, ইলিয়াস তুঝসে কাম লিয়া যায়গা। ওনার শায়েখ হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি উনিও মদিনা শরীফে, রাত্রে থাকার অনুমতি নাই, কিন্তু মুরিদের এই অবস্থা দেখি খাজা বলছে, এ আমার এই ছেলেটা, এর একটা রাত্র একটু মসজিদে থাকতে দিও, দায়িত্ব আমার, তোমাদের কোনো ক্ষতি হবে না। রওজায়ে পাকের কাছে শোয়া, খাবে দেখছেন কি, ইলিয়াস তুঝসে কাম লিয়া যায়গা। সকালবেলা কানতে কানতে শাইখের কাছে গিয়া, হুজুর হুজুর আমি খাবে দেখলাম, আমি খাবে দেখলাম আমাকে বলতেছে তুঝসে কাম লিয়া যায়গা। হুজুর বললেন যে আরে কাঁদার তো কোনো কারণ না, তুমি কাঁদবে কাঁদো কেন? তোমাকে কাজ করতে হবে এটা তো বলেন নাই। তুঝসে কাম লিয়া যায়গা, তোমার থেকে কাজ নেওয়া হবে, দেখো মালিকে কিভাবে কাজ নেয়।
তবলিগি ভাইয়েরা কান খুলে শুনে রাখো, আমি তবলিগ বিরোধী নয়। উনি দিল্লিতে আসছেন, এই চিন্তা এই ফিকির, বেনামাজিগুলো নামাজি কেমনে বানাবো, কালমা কেমনে শিখাবো। প্রথমে উনি কি শুরু করছেন, বদল্লা দিতে দেখতেছে পাঁচটা লোক, এবার তোমরা কোথায় যাও? हम काम करने जा रहे हैं, মজদুরি করনে যা रहे हैं। দৈনিক কত করে দিব? ওই সময়ের কথা 4 আনা 8 আনা।
জি জি
তো তোমাদেরকে 4 আনা 8 আনা আমি দেবো, আমার কাজ করবানি? কাহা করো? তো চলো আমার সাথে। লয়ে গেছে মসজিদে, অজু করা মসজিদে নিয়ে গেছে, নিয়ে এদেরকে কালেমা সহি শুদ্ধ করতেছে, সূরা ফাতিহা সহি শুদ্ধ করতেছে, আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ তুমি রাস্তা খুলে দাও।
হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।
শুনে তাবলীগ আলারা তাবলীগ কেমনে বার হয়েছে? তো খালেদ সাইফুল্লাহ তাবলীগের বিরুদ্ধে কয়। কি জানো তাবলীগ সম্পর্কে? শ্রদ্ধা না জানো? উনি চিন্তিত। দিল্লির পাশে একটা গ্রাম, এটার নাম হলো মেওয়াত। এটার নাম কি? এদের ভিতরে আল্লাহ পাক একটা প্রেরণা দিছে। এরা প্রত্যেক নামাজের আগে 5-7 জন গ্রামে বাইরে যায় দাওয়াত, ভাই একটু পরে আজান হবে, চলো মসজিদে। এটা হলো গাস্ত করে। মসজিদে আসার পরে নামাজ হওয়ার পরে, भाई मस्जिद में जब आ गया थोड़ा सा बैठ जाओ, कब्र हशर और आखिरत की बात सुन लो। নামাজ পড়তে যখন আসছো কবর হাসর আখিরাতের কথা কিছু শুনো। তাবলীগের কাজ এই যে পদ্ধতি, এটা কিন্তু হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির পদ্ধতি না। এই গাস্ত করা, ডাকি মসজিদে নেওয়া, এরপরে এদেরকে কিছু দিনই কথা বলা, ওই মেওয়াত। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি খানদানি বুজুর্গ আল্লাহ ওয়ালা দিল্লি এক মসজিদে নামাজ পড়েছেন, ওনার সাথে দেখা করতে গেছেন জমার পরে। যাই কার এই গুজারি শোনাইল, হযরত আমরা তো জাহেল মূর্খ মানুষ, মেওয়াতের বাসিন্দা, আমরা একটা দিনের কাজ শুরু করছি নতুন করে, হুজুর যদি একটু কষ্ট করে আসতো। তো তাদের মধ্যে শুনলো কেমনে কি করো? কারণ আমরা এবার নমাজের আগে গাছটা করতাম বাইরে, বাইরে মানুষকে দাওয়াত দিয়ে মসজিদে আনি, নমাজের পরে দিনই কিছু কথা বলি। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি রাস্তা পাইয়া গেছে। আরে আমি যেটা তালাশ করতেছি এটাই তো, আমি যেটা তালাশ করতেছি।
উনি মেওয়াতে গিয়ে কিছুদিন থাকলেন। উনি নিজে আলেম বুজুর্গ মানুষ, ওনাকে দেখে মানুষ আসতে লাগলো। কাজের মজা যখন পাইছে তখন তাশকিল, আরে ভাই এই মজা শুধু একা তোমরা, আশেপাশে এলাকার মানুষ সব দোজখে যাবে, একটু সময় লাগাও, 3 দিন 10 দিন, এটা সময় যে লাগাইবা, তোমার কাজ করলে খানা কোথায় খায়, তুমি খাও না তো তোমার খাওয়াই মুখে, সাথে করে নিজের টাকা পয়সা আল্লাহর দেওয়া যান, আল্লাহ তোমার যে মাল দিছে এটা মেটাইলো, এ শুরু হলো তাবলীগের কাজ। হর কে বা ইখলাস কদম মিজানাত, ঈসায়ে ওয়াক্ত থেকে দম মিজানাত। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, আজকেও যদি কেউ ইখলাসের সাথে কাজ শুরু করে, সে জমানার ঈসা। ঈসা আলাইহিস সালামের মুজিজা কি ছিল? 100, 200, 500, 1000 বছর আগের মুর্দা কবর, কবরের কাছে গিয়ে বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাবে। কবর থেকে লোকটা বাইরে হয়েছে, তোমার কি নাম, বাড়ি কোথায়, কত বছর আগে মারা গেছো, এরপরে যাও আবার চলে যাও। হযরত শেখ সাদি বলেন, আরে হযরত ঈসা আলাইহিস সালাম যে ইখলাসের সাথে বলতেন কুম বিইজনিল্লাহ, আমার নির্দেশনা নয়, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, ওই ইখলাস নিয়ে যদি আজকেও কোনো বান্দা মাঠে নামে তাহলে মুর্দা জিন্দা হবে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি মুর্দাদেরকে জিন্দা করছে। আমাদের কলাকোপা মাদ্রাসার বাণী প্রতিষ্ঠাতা জালেম কতগুলি আছে ওই মিয়া বাড়ির আশেপাশে, এরা কলাকোপার মরহুম হুজুরকে কলাকোপার প্রতিষ্ঠাতা মানতে চায় না। একেবারে যত মক্তবা ছিল, মক্তবে 1 নম্বর হুজুর, 2 নম্বর হুজুর, 3 নম্বর হুজুর, এরা প্রতিষ্ঠাতা। তখন রাস্তার পশ্চিম পাশে না, রাস্তার পূর্ব পাশে মাটি সকল ওখানে। আর কি কথা, আমার নানা শ্বশুর বাড়ি না, বেচারা আলাদা করে কিছু করতে পারে না, জানেনি। আপনাদের সামনে আর বেশি কিছু বললাম না। আল্লাহ মরহুম মাওলানা সাহিদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি সন্দীপের হযরতুল্লাহ ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা তালগাছিয়ার পীর সাহেব মাকসুদুল্লাহ সাহেব হুজুর সহ প্রথম যখন তাবলীগ বাইর হয়েছে, প্রথম যখন তাবলীগ এনারা তাবলীগের সময় লাগাইছেন। তো হযরত মাওলানা সাহিদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহ পাক মনে হয় ইচ্ছা করছে শেষ জমানার থেকে কতগুলো মানুষের বেহেশতে নিবে, তো কেমনে নিব? হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দিয়ে কাজ এটা বাইর। কিতাব বার করলে বলে গ্রামের মানুষের কিতাব পড়ান দেবো কি বেশি দরকার নেই। কি বলতেন যে মোটামুটি কয়েকটি কথার উপরে বুঝিয়া আমল করতে পারলে পুরা দিনের উপরে চলা সহজ সহজ হবে। কি কথাই আমি তাবলীগের কথা নেই, তাহলে আমি তাবলীগ আলাদা, আমি তাবলীগের সিল্লা লাগাই দিচ্ছি। মোটামুটি ছয়টি কথার উপরে বুঝিয়া আমল করতে পারলে পুরা দিনের উপরে চলা সহজ। তাহলে পুরা দিন এটা না কি বয়স এটা না হেতারা এটারে ভাইছে, এটা ছাড়া আর কিছু মানতে রাখবে না। যাক, হইতে হইতে দুই ভাগ হয়েছে। এই সময় কত, সময় কত? তাহলে আবার আধা ঘন্টা আছে। কি হলো?